1 থেকে 5 বছর অনলি 250-এ পাচ্ছেন।
250 টাকা।
ওকে, দারুণ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন থেকে মা মেয়ের ম্যাচিং কিছু টু পিসের কর্স দেখাবো। 250 টাকা থেকে শুরু হবে, আর বাচ্চাদেরগুলো 1 থেকে 5 বছর পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম ম্যাচিং করা।
জি, 1 থেকে 5 বছরগুলো হচ্ছে 250 টাকা।
দেখেন এই যে অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু নাইস। আচ্ছা ভাই, শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? আচ্ছা, শুরুতে চমৎকার একটা টু পিসের কর্স দেখাবো। এগুলো কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে 350।
350 টাকা, 350। আর বাচ্চাটা হচ্ছে
আর এগুলো কিন্তু হচ্ছে গার্মেন্টস কটন, 100% কালার গ্যারান্টি। এই হচ্ছে বাচ্চাটা।
1 থেকে 5 বছরগুলো 250 টাকা, আর 1 থেকে 10 বছরগুলো হচ্ছে 300 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 1 থেকে 5 বছর অনলি 250-এ পাচ্ছেন।
250 টাকা।
ওকে, দারুণ একটা ডিজাইন কিন্তু। আর 5 থেকে 10 বছর সেটা হচ্ছে 300 টাকা।
হ্যাঁ, সেটা 300 টাকা।
আচ্ছা, তো এগুলো কিন্তু সেট পাচ্ছেন। ওকে, এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট, আরেকটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু নাইস।
একটা প্যান্ট
38 থেকে 44 হবে বডি সাইজ।
44 জি
আর এগুলো কিন্তু একদম মামের ম্যাচিং। সাইজটা ভাইদেরকে মেনশন করে দিবেন, ভাইরা সেই অনুযায়ী প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দেবে। ওকে, এটা হচ্ছে প্যান্ট।
জি,
এটার সেটটা বেশি সুন্দর, দেখেন কালারটা একদম ফুটে আছে, মানে গায়ে হলুদের জন্য বেস্ট হবে মামের। এই যেটা দেখেন, বা গায়ে হলুদের জন্য মামের ছাড়াও কিন্তু ছোট বাচ্চাদের জন্য আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা মেসিং করা
এটা দেখেন, এটাও নাইস একটা কালার কন্ট্রাস্ট। প্রাইস অনলি 350 বড়দেরটা, ছোটদেরটা হচ্ছে 250 টাকা।
250 টাকা, 250 টাকা।
আচ্ছা, এটা কিন্তু দারুণ একটা কন্ট্রাস্ট, দেখেন খুব সুন্দর একটা কম্বিনেশন, প্রাইস থাকবে সেম।
বাচ্চাদের।
আচ্ছা, পুরো সেটটা নিলে 600 টাকা পড়বে।
জি জি।
আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পাবেন। আর যা
আর 10 বছরের বাচ্চাদেরগুলো হচ্ছে 300 টাকা,
আচ্ছা, মানে 5 থেকে 10 বছরগুলো হচ্ছে 300 টাকা।
300 টাকা। হ্যাঁ,
তো প্রাইসটা একটু মনে রাখবেন, অথবা ভাইয়ের কাছে কল করবেন, ভাইয়ের ডিটেলসে বলে দিবে।
মেসিং লাস্টের 300 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে matching last one, price same 350, ছোটোরটা 250 টাকা।
250 টাকা।
শিওর, দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা কিন্তু কন্ট্রাস্ট। এগুলো 100% রং কষের গ্যারান্টি, তাই না?
আমার গ্যারান্টি। হ্যাঁ জি, এগুলো 40, মাত্র 350 টাকা, 350 টাকা।
এগুলো 38 থেকে 44 বডি সাইজ হবে। অনলি 350-এ দারুণ একটা প্রিন্ট পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন পুরো প্যান্টে কাজ করা হবে, কালার আছে দুইটা।
এটা দুইটা কালার আসছে, এটা দুইটা কালার, দুইটা কালার আসছে।
এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন কিন্তু, আর এগুলো রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের সাথে ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, প্রাইস মাত্র 350 টাকা।
350 টাকা,
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু নাইস, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু দারুণ। এটা হচ্ছে ব্লু কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু দারুণ একটা কলকা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে সুরমা combination, ash combination, price only 350।
350 টাকা।
মানে আজকে 350-এর প্রোডাক্টগুলো না নিলে কিন্তু চরম মিস।
হ্যাঁ,
যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর ভাইরা কিন্তু হচ্ছে সরাসরি কারখানা রেটে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে, কারণ নিজেরা তৈরি করে নিজেরাই কিন্তু বিক্রি করে থাকে।
প্রস্তুত করো।
ওকে, এটা দেখেন, এটা আরেকটা কালার,
জি, মাত্র 350।
অনলি 350। এটা হচ্ছে অ্যাশের সাথে খুব সুন্দর কম্বিনেশন। আচ্ছা, এগুলোর গার্মেন্টস কটনের ভিতরে কিন্তু অনেকগুলো প্রিন্ট আসছে, সবগুলো ফ্যাব্রিক্স সেম হবে, জাস্ট কালার প্রিন্টগুলো চেঞ্জ। অনলি 350, মানে বাসায় রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো বেস্ট কালেকশন। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা কন্ট্রাস্ট হবে। এটা পেস্ট কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার কম্বিনেশন, প্রাইস অনলি 350।
350 টাকা। জি।
আচ্ছা, ঝটপট নিয়ে নিতে হবে, মানে মিস করা যাবে না, মিস করলে কিন্তু চরম মিস। এটা দেখেন, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার। আচ্ছা ভিউয়ার্স, এইটা সিগ্রিন কালার, এটার মধ্যে তিনটা কালার আছে, সেম ফ্যাব্রিক্স এগুলো, তাই না?
এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ, 350 টাকা।
এগুলো 350, মানে আজকের ভিডিওতে এগুলো সবই 350 করে দেখিয়ে দিচ্ছি।
এগুলো 350 টাকা।
এই যেটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, একদম অনলাইন হিট একটা প্রোডাক্ট কিন্তু এটা। আজকে সবগুলো ডিজাইনই কিন্তু অনলাইন কাঁপানো। ওকে, এটা দেখেন, এটা বিস্কিট কালার থাকবে, এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু দেখলে তাকিয়ে থাকতে হবে, এত সুন্দর কম্বিনেশন। এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা হচ্ছে মিষ্টি কালার,
লাস্ট
আর এটা হচ্ছে last on colour. Okay, price same 350 টাকা।
350 টাকা।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন জাহানারা ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।